যুদ্ধের আগুনে পুড়ল ভারত, যুক্তরাষ্ট্রের চাপে পিছু হটল মোদি সরকার। পূর্ব পরিকল্পিত আগ্রাসনের ছক কষে পাকিস্তানের সীমান্তে আগুন জ্বালাতে গিয়ে নিজেই জ্বলে পুড়ল ভারত। মোদি সরকারের যুদ্ধবাজির জবাব এমনভাবে দিয়েছে পাকিস্তান, যা ভারতের ইতিহাসে এক কালো অধ্যায় হয়ে রইল। 2 সপ্তাহের টানা সংঘাতের পরে অবশেষে যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ভারত। তাও কোনো সম্মানজনক অবস্থান থেকে নয়, বরং মার্কিন যুক্তরাষ্ট্রের সরাসরি চাপে, অপমানজনকভাবে। সিএনএনের প্রতিবেদনে প্রকাশ হয়েছে, ভয়াবহ গোয়েন্দা তথ্য পাওয়ার পর প্রেসিডেন্ট ট্রাম্পের নির্দেশে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ফোন করেন মোদির কাছে। অনুরোধ নয়, একরকম হুঁশিয়ারি দেন, যুদ্ধ বন্ধ করুন, না হলে পরিস্থিতি পারমাণবিক ধ্বংসের দিকে গড়াবে। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, পররাষ্ট্রমন্ত্রী এবং হোয়াইট হাউসের চিফ অফ স্টাফ, এই তিনজন টানা 48 ঘন্টা ধরে পরিস্থিতি পর্যবেক্ষণ করেছেন। তারা যা দেখছেন তাতে এক কথা পরিষ্কার, ভারত যুদ্ধ চালিয়ে যেতে পারত না, ভয় পেয়েছে, আতঙ্কিত হয়েছে আর শেষ পর্যন্ত মাথা নুইয়েছে। আর এই মাথা নোয়ানো একেবারে নিঃশর্ত আত্মসমর্পণের মতোই। পাকিস্তানের পাল্টা প্রতিরোধে ভারত হারিয়েছে 13টি যুদ্ধবিমান, 100-রও বেশি সেনা আটক, শতাধিক সৈন্য নিহত, প্রায় 200 ড্রোন ধ্বংস এবং 80 কিলোমিটার কাশ্মীরের এলাকা পাকিস্তানের নিয়ন্ত্রণে চলে গেছে। শুধু সামরিক ক্ষতি নয়, ভারতের অর্থনীতিও রক্তক্ষরণ করেছে। ক্ষতির পরিমাণ 250 বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়ে গেছে। আর পাকিস্তান আত্মবিশ্বাসে উজ্জ্বল, ইমানদার সেনাবাহিনী মাটিতে পা দিয়ে আকাশ ছুঁয়েছে। যারা ভাবে ইমানদার মরণকে ভয় পায়, তাদের জন্য জবাব স্পষ্ট, পাকিস্তান মাথা নোয়ায় না, মাথা তুলে দাঁড়াতে শেখায়। ভারত বুঝে গেছে যুদ্ধ খেলা নয়, আর পাকিস্তান কোনো দুর্বল প্রতিপক্ষ নয়। যে আগুনে অন্যকে পোড়াতে চেয়েছিল, সেই আগুনে আজ নিজেই ছাই হয়ে গেছে। মোদির যুদ্ধবাজি এখন ইতিহাসের ব্যর্থতা হয়ে পড়ে থাকবে। এবারের পাঠ ভারতের জন্য পরিষ্কার, যুদ্ধ শুরু করা সহজ, কিন্তু শেষটা নিজের হাতে রাখা যায় না।